Hello everyone, welcome back to my channel. আশা করব তোমরা সবাই ভালো আছো আর আমিও এখন ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে কিন্তু এখন উনান বানানো হচ্ছে, আর এই কাকিমা এসেছে উনান বানাতে। সামনের বাড়িতেই থাকেন কাকিমা। তো একটা মা কড়াই দিয়েছিল পুরাতন, ওই কড়াইটার উপরে কি সুন্দর করে কাকিমা দেখো মাটির প্রলেপ মতো দিয়ে উঁচু উঁচু করে একটা উনান বানাচ্ছে। আর যারা যারা এরকম উনান বানাতে চাও দেখো ভিডিওটা মন দিয়ে, তো দেখতে পাবে কি সুন্দর করে কাকিমা বুদ্ধি খাটিয়ে বানাচ্ছে। এটা মাও জানতো, কিন্তু মা অনেক দিন করেনি, তাই মায়ের অভ্যেসটা নেই। তো এই উনানটা কিন্তু রোদে দুদিন মতো দিয়ে রেখেছিল, ঠিক তারপরে ঠিকঠাক হয়ে গেছিলো। আর ভাগ্যক্রমে তার পরের দিনই কিন্তু গ্যাস ফুরিয়ে গেছিলো, আর মা এই উনানটাই রান্না করেছিল। আর মা কিছু জ্বালানি সংগ্রহ করে রেখেছিলো, সেই জ্বালানি দিয়ে কিন্তু বিভিন্ন রকম রান্না করেছে। তো দেখো আজকে মেনুতে মাছের তরকারি আর দু রকম সবজি রয়েছে।